স্ত্রী আপনি গ্রহণ করবেন, কেমন স্ত্রী গ্রহণ করবেন, কেমন স্ত্রী গ্রহণ করবেন? তো সুন্নত হচ্ছে একজন মানুষ পুরুষ যখন বিয়ে করবে তখন দেখবে যে এমন আমি পরিবারে বিয়ে করব, এমন এমন বংশ দেখে বিয়ে করব যে বংশে ছেলে মেয়ের সংখ্যা বেশি, যে মেয়ে যে বংশের মেয়েরা মহিলারা স্বামীকে ভালোবাসে, স্বামীর শ্রদ্ধা করে, স্বামীর মূল্যায়ন করে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, তোমরা প্রেমময় এবং বেশি সন্তান দানকারী নিয়ে মেয়ে দেখে বিয়ে করো। এটা কিভাবে বুঝবেন? বিয়ে হওয়ার আগে বা ছেলে মেয়ে হওয়ার আগে বুঝবেন, তার মাকে দেখে, তার খালাকে দেখে, আপনি যে মেয়েকে বিয়ে করবেন তার ফুফুকে দেখে, তার চাচারাকে দেখে, তার হ্যাঁ ইত্যাদি এইভাবে তার বংশধর, তার বাবার বংশ এবং তার মায়ের বংশধর দেখে। এবং দিনদার মেয়েকে বিয়ে করবে, দিনকে প্রাধান্য দেবে, সতী সাধ্যী মেয়ে বিয়ে করবে, বেহায়া বেপর্দা বেদিন মেয়েকে বিয়ে করবেন না, যার সলাতে ঠিক নেই, যার আকীদা ঠিক নেই, যার পর্দা নেই, হ্যাঁ যার দিনের কোনো জ্ঞান নেই, এরকম মেয়েকে বিয়ে করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাজফার বিযাতিদ দ্বীন। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুনকাহুল মারআতু লিআরবা, মেয়েদেরকে বিয়ে করে সাধারণত মানুষরা, এটা হচ্ছে সমাজের প্রচলন অভ্যাস যে চারটি গুণ দেখে বিয়ে করতে গেলে। মালিহা, পয়সা আছে কিনা মেয়ের বাবার, বলে হাসাবেহা, বংশীয় মর্যাদা কেমন, হ্যাঁ সম্ভ্রান্ত পরিবারের কিনা, বলে জামালিয়া, সৌন্দর্য আছে কিনা, বলে দিন হা, ধর্মকর্ম করে কিনা, যদি একটু ধার্মিক হয় তাহলে একটু দেখে। আজকাল অধিকাংশ মুসলিমরা হ্যাঁ ধর্মের ধার ধারে না, হ্যাঁ সীমিত আকারে দু চারটা কাজ, মাঝে মধ্যে মৌসুমি সিজনাল, মাঝে মধ্যে হজ করে নিল, আর মাঝে মধ্যে ওই জুমাটা পড়ে নিল, তো ওদের আবার দিন দেখার কি পড়ে। সেজন্য অধিকাংশ মুসলিমরা আজকাল দিনের কোনো পরোয়াই করে না। পয়সা থাকলে আর দুনিয়ার এইসব স্বার্থ থাকলে আর অন্য কিছু দেখার প্রয়োজন মনে করে না, এদের জীবনে বরকতও থাকে না। আল্লাহ হেদায়েত। এই চারটি গুণ মানুষ দেখে দেখে, কিন্তু এর মধ্যে প্রাধান্য দেবে কোনটি কি, এটা শরীয়তের নির্দেশ নয় যে চারটা দেখো। এক শ্রেণীর বক্তারা মূর্খ আমাদের সমাজে, ছোটকাল থেকে শুনতাম চারটি গুণ দেখে বিয়ে করো, এ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেন তুন কাহ বলেছে, ইন কেহ বলেন।
মানুষরা এরকমটা করে, অধিকাংশ মানুষ যেটা করে সেটাই ভুল। অধিকাংশ মানুষ বিভ্রান্তিতে রয়েছে, অধিকাংশ মানুষ দুনিয়া চায়, আখেরাত চায় না। সুতরাং তুনকাহ মানে এই নয় যে বিয়ে করো, লোকেরা করে। আপনি কি করবেন? ফাজফার বেজাতির দিন, তুমি সফল হয়ে যাও একটি দিনদার মেয়েকে বিয়ে করে। আর এটা যদি না করো তাহলে বাতিয়া দাগ, তাহলে তোমার হাত মাটিতে মিশে যাবে, অর্থাৎ ক্ষতিগ্রস্ত হবে। দুনিয়া দেখে বিয়ে করবে, শুধু পার্থিব স্বার্থে বিয়ে করবে, হ্যাঁ, রূপ লাবণ্য দেখে শুধু বিয়ে করবে, পয়সা দেখে বিয়ে করবে, তাহলে ক্ষতিগ্রস্ত। দিনকে প্রাধান্য দিলে তাতে লাভবান। সহিহ বুখারী মুসলিমের হাদিস।